হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো আখি এই যে টেবিল ল্যাম্পটা দেখাচ্ছে, এইটা কিন্তু অনেক সুন্দর। তোমরা কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও এই সুন্দর টেবিল ল্যাম্প ব্যবহার করতে পারো, এছাড়া সাজাতেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। মাহবুবা ওয়্যার হাউস এ পেয়ে যাবা এমন দুইটা জিনিস যা আপনি কাউকে গিফট করলেও খুশি হবে, আপনি নিজের জন্য নিলেও অনেক কাজে লাগতে পারে। এইটার আলোতে আপনি পড়তে পারবেন আর আপনার রুমও সাজাতে পারবেন। তো আখি তার ভেরিফাইড পেজে কিন্তু এই রকমই একটা সুন্দর পোস্ট করেছে এই টেবিল ল্যাম্প নিয়ে। এটা কিন্তু তোমরা মাহবুবা ওয়্যার হাউসেই পেয়ে যাবা। তোমরা কিন্তু আখি যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা এই সুন্দর দুটি জিনিস কিন্তু নিতে পারবা। তাছাড়া দেখো এই টেবিল ল্যাম্পটাও কিন্তু অনেক অনেক সুন্দর। অনেক সময় দেখা যায় যে রাতের বেলা ঘুম আসে না, সেই ক্ষেত্রে যদি এই রকম দুটো টেবিল ল্যাম্প থাকে তাহলে তুমি একটু জ্বালালে নিভালে তোমার বেশ ভালোই লাগলো। আর এটা সাজিয়ে রাখলে ঘরটাও কিন্তু সুন্দর লাগে। অনেকে আছে অন্ধকারে ঘুমাতে পারে না, ডিম লাইট জ্বালিয়ে ঘুমায়, তারা কিন্তু এই সুন্দর ল্যাম্প যদি নিয়ে টেবিলের উপর জ্বালিয়ে রাখে তাহলে আর ডিম লাইটের কিন্তু দরকার হবে না। আমি বলবো এটা তোমরা দ্রুত নিয়ে নাও, এই সুন্দর জিনিস এত তাড়াতাড়ি তোমরা হাতছাড়া করো না। আর দেখো আখি কিন্তু তার ড্রেসিং টেবিলের উপর সাজিয়ে রেখেছে। তোমরা ড্রেসিং টেবিল কেন, বেড সাইডের পাশেও কিন্তু তোমরা সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবা। তাছাড়া পড়ার টেবিলও সাজিয়ে রাখলে কিন্তু মন্দ হবে না। আমরা অনেকে আছি ছোট একটা জিনিস গিফট করতে পছন্দ করি বান্ধবীকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই সুন্দর জিনিসটা কিন্তু বান্ধবীকে গিফট করতে পারি। তাছাড়া শুধু বান্ধবী না, ছোট বোন বলো, জন্মদিনের অনুষ্ঠান বলো, যে কোনো কিছুর মধ্যে কিন্তু আমরা এই সুন্দর টেবিল ল্যাম্প কিন্তু গিফট করতে পারি। তো বন্ধুরা, এইটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। আর এই সুন্দর টেবিল ল্যাম্প কার কার তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবা না। আর এই সুন্দর টেবিল ল্যাম্প কার কেমন লাগলো সেটাও একটু বলবা। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবা। ধন্যবাদ।